নমস্কার বন্ধুরা, আবারও urmi masti & recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁকরোলের দারুণ স্বাদের একটি রেসিপি। যারা কাঁকরোল খেতে একদমই পছন্দ করেন না তারাও চেটে পুটে খাবে, আর এই একটা পদেই কিন্তু পাত খালি হয়ে যাবে। তো আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন।
আজকের এই রেসিপির জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁকরোল। আর এই কাঁকরোলগুলোকে বেশ অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। এইভাবে যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে কাঁকরোলের গায়ে যে নোংরা থাকে সেগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। আর এই যে দেখুন, কাঁকরোলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরকম দুই ভাগ করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ। এখানে যদি এক মিডিয়াম সাইজ বা বড় সাইজ হয় একটা পেঁয়াজ নিলেই হয়ে যাবে। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম পরিমাপে নিয়ে নেবেন। আর এখানে এই রান্নার জন্য রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ বেশি দিলে খেতে বেশ টেস্টি হবে। তো তার জন্য এখানে আমি 8-10 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর এর সাথে লাগছে আরও কিছু উপকরণ, সেগুলো আমি রান্নার সময় এক এক করে বলে দেব। আজকের এই রেসিপির জন্য সবার প্রথমে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ করে নেব।
দিয়ে দেব ঢাকা, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এগুলো তুলে ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর এই যে কাঁকরোলের ভিতরে দানার অংশটা রয়েছে, এটা একটা চামচের সাহায্যে এরকমভাবে বের করে দেব।
এখানে যদি দানাগুলো আপনাদের কচি তাহলে দানাগুলো রেখে দিতে পারেন। আর এই যে দেখুন, কাঁকরোলের দানাগুলো আলাদা করে নিয়েছি। তবে এই দানাগুলো কিন্তু আমি ফেলে দেব না। এগুলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, অল্প একটু বেসন বা চালের গুঁড়ো দিয়ে পকোড়া বা বড়া খেতে কিন্তু দারুণ লাগে, তা আমি সেটাই বানিয়ে নেব। এরপর এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আগে বেটে নেব। তাই জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এগুলো আগে বেটে নেব। আর এই যে দেখুন, পেঁয়াজ, রসুন আর লঙ্কার খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এটা একটা বাটিতে ঢেলে নেব।
এরপর এই জারের মধ্যে আমি যে দানা ফেলে কাঁকরোলগুলো রেখেছিলাম, সেই কাঁকরোলগুলো দিয়েও খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এই যে দেখুন, কাঁকরোলেরও একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। ফোড়নে দিয়ে দেব 1 ছোট চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এই শুকনো লঙ্কাটা আমি তুলে রাখবো, এটা পরে ব্যবহার করব। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব, পেঁয়াজ, রসুন, লঙ্কার। দিয়ে পর ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর দিয়ে দেব কাঁকরোল বাটা, সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। এখানে আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি দেব না। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এতক্ষণে দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আমি আজকে কি বানাচ্ছি। আজ আমি বানাচ্ছি কাকরোলের ভর্তা রেসিপি। তো এরপর ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করলেই ভালো হয়।
আর এই যে দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন কাঁকরোলের ভর্তা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখুন কড়াই থেকে সম্পূর্ণ ছেড়ে এক জায়গায় বেশ আঠালো হয়ে জমা বেঁধে যাচ্ছে। তার মানে বুঝতে হবে যে ভর্তা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর এটা তুলে নেব।
আর গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে নেব। আর সাথে আমি এখানে যে কাঁকরোলের দানাগুলো ছিল সেগুলোরও বড়া বানিয়ে নিয়েছি, সেগুলো নিয়ে নিয়েছি। আর ভর্তার মধ্যে এরপর দিয়ে দেব অল্প একটুখানি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে দারুণ একটা টেস্ট হয়। আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজে পর তুলে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছিল। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।